গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10টা 21। ভাত বেড়েছি, কর্তার ভাত। আর এটা হলো ছেলে মেয়ে একসঙ্গে খাবে। মেয়ে আলু ভেজেছে। গতকাল বলেছিলাম না মাসি আসবে না, তা আমি বাসনটা মেজেছি আর মেয়ে আলু ভেজেছে। জল দুজনেই হাতে হাতে তুলেছি, আর আমি গা হাত পা ধুয়ে সব কাজ সেরে এসে যে আলু পেঁপের একটা তরকারি করে নিলাম। এই আলুটা ভাজার জন্য একটু এগিয়ে গেল। আলু দিয়ে পেঁপে দিয়ে রাঁধুনি ফোড়ন, লঙ্কা চেরা, সামান্য একটুখানি চিনি আর সামান্য একটুখানি ভাজা মশলা, না দিলেও চলে, এরকম আর কি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার। যাই হোক, গতকাল রাস পূর্ণিমা ছিল, আজকে বৃহস্পতিবার। সকালে আর চান পুজো করতে পারিনি, স্কুল গেলাম না আজকে, ছেলেটার শরীরটা আবার একটু খারাপ হয়েছে, স্কুল গেলাম না। তার মধ্যে মাসি আসেনি। গতকাল কিছু বাসন মেজে রেখেছি, আজকে আবার মাজলাম। এই বসেছি, কর্তাকে ফোন করে দিয়েছি, কর্তা এখন আসেনি। বসেছি, ছেলে মেয়েকে খাওয়াবো, রোজকার নিয়ম। ওই স্কুলে গেলেও খাওয়াই, না গেলেও খাওয়াই, খুব কম, না গেলেও খাওয়াই আর কি। যাই হোক, এই ভাত নিয়ে বসেছি, খাইয়ে দিই। ওই যে একজন শুয়ে আছে আর এই যে একজন বসে আছে, কারণ পেছনে চলছে বাগি।
বাগি না, হিরোপন্থী।
তা কি এটা? ও হিরোপন্থী, ভুল বলেছে। ওই টাইগারকে দেখেছি, আমি ভেবেছিলাম বাগি, বাগি না, হিরোপন্থী চলছে। আচ্ছা যাই হোক বন্ধুরা, খাইয়ে নিই। টিভি দেখছে, মিউট করা, পরে আবার আসছি। সকালে খাওয়া দাওয়া মিটিয়ে বন্ধুরা শুয়ে বসেছিলাম কতক্ষণ। জানোই তো খাওয়া দাওয়ার পর আমার শরীরটা একটু ছেড়ে দেয়, এর জন্য আমি সকালে খেতে চাই না, মানে কাজ বাজ সেরেই খাই। সকালের খাওয়া খাই, কাজ বাজ সেরে খাই। যাই হোক, এখন ছাদে এসেছিলাম, ইশিকা এসে ঠাকুর বাসনটা মেজে দিয়ে গেল, মেজে বাসন নিয়ে চলে গেছে। আর আমি জামা কাপড় সব ছাওয়ায় তুলে গাছে জল দিয়ে, এই যে গতকালকের যেগুলো কেচেছিলাম বিকালবেলা দুপুরে চানের সময়, সেগুলো সিঁড়িতে দেওয়া ছিল, সেগুলো ভাঁজ করে নিয়ে যাচ্ছি। আর ওই কিছু ওই যে দুই একটা হালকা সামান্য ঠান্ডা, সেই দুটো ওখানে রেখেছি, বাদ বাকিগুলো এখানে তুলে দিয়েছি। আর এই কিছু শুকিয়েছে, বললাম এই যে আমার কাছে আছে, আর কিছু কালকের। ওটা কুড়ি বন্ধুরা, রান্না শুরু করব। তার আগে তোমাদেরকে বাজারটা দেখিয়ে দিই, কর্তা আজকে কী কী বাজার এনেছে। মূলো এনেছে 5টা, লেবু আছে, আপেল আছে, আদা আছে, পেঁয়াজ আছে, চাল কুমড়ো। হ্যাঁ, এই আদা পেঁয়াজ চাল কুমড়ো ধুয়েছি অনেক সকালে, যখন গা ধুতে যাই তখনই ধুয়েছি, কিন্তু তোমাদের দেখানো হয়েছিল না। এই যে মৌসুমি লেবু আর ফুলকপি দেখো কত বড়, এই যে বুঝতে পারছো কত বড়, হাতে পাচ্ছে না আমার। দেশি না বিদেশি। আর আজকে রান্না হবে, একটু একটু গুছিয়েছি।
আলু কেটেছি সরু সরু করে, লম্বা লম্বা সিম, ফুলকপি, এই ফুলকপি বলছি, সিম দিয়ে আলু দিয়ে ভোলা মাছ। এখানেও কটা সিম আছে, বেগুন আছে, একটা মূলো নেবো, এই যে পুঁই মেচুরি চচ্চড়ি, মানে একই মশলা বাটবো, সর্ষে পোস্ত বাটবো, দুটোতেই দিয়ে দেবো, ভোলা মাছও দিয়ে দেবো, মিচুরিতেও দিয়ে দেবো। মিচুরিটার বয়স 3-4 দিন, ফ্রিজে রয়েছে। আজকে কর্তাকে দিয়েছি ছোটো করে ঝাড়, নিজে যেটা খাও না সেটা রান্নাই করতে পারি না, আনো কেন সেই বাজার, তা চুপ হয়েছিল। মিচুরি উনি ভালো খায় না। ভোলা মাছটা বার করে রেখেছি, ঠিক আছে। এই যে ছোটো ছোটো পোয়া ভোলা, এই হবে রান্না। তাহলে রেডি স্টেডি গো করে শুরু করে দিই। এই মূলোটা আজকে ভাজতে বলেছে, যেই বলেছে তখনই দিয়েছি। মূলোটা এনেই বলছে কি, এই মূলোটা ভাজিস না, আজকে না পারলে কালকে ভাজিস, কিন্তু পারলে শাকটা আজকে ভেজে দিস। যেই বলেছে আমি বলেছি তুমি যেগুলো খাও সেগুলোই বাজার করবো, যেগুলো খাও না সেগুলো বাজার করবো না। লোটে মাছের বয়স 4-5 দিন হয়ে গেল, মিচুরিটা এত সুন্দর টাটকা মিচুরি এনেছো, 3-4 দিন উপরে ঘরে পড়ে পড়ে শুকিয়ে যাচ্ছে, খেতে পাচ্ছি না। বলাই রয়েছে, আইনে আছে আমাদের বাড়িতে দুটো পদের বেশি করা যাবে না, দুটো পদের বেশি করলে নাকি তরকারি নষ্ট হয়। ঠিক আছে, আমরা মানুষ কম, ছেলে মেয়ে খায় না সব তরকারি, দুটো পদ করলাম। এবার দুটো পদের মধ্যে তাহলে একটা আমি বলেছি আজকে, একটা তুমি খাবা স্পেশাল তরকারি যেটা সবাই খাবে এরকম করবো, আর একটা হেজিবিজি করবো যেটা আমি একটু ভালো খাই, তোমরা অল্প অল্প নেবা, তাহলে রান্না করে খাওয়া হয়। তোমরা ছোবাই না, তাহলে রান্না করা হয়। ওই দুটো আইটেমের উপরে তোমাদের নিয়ম নেই, আইনে নেই। তাহলে দুটো আইটেম করব, আবার এদিকে আমারটা তাহলে কখন করব, তোমরা এদিকে খাও না, নিজের জন্য করতে ইচ্ছে করে। এই বলেছি, বলো ঠিক আছে তাহলে আমি অল্প একটু খাবো। তাই মিচুরিটা হবে আজকে। আর একই সর্ষে পোস্ত বাটবো তো, আমি এর জন্য এই সুযোগেই করে নিচ্ছি। এবং অল্প একটু নেবে দুপুরবেলা, আমি রাত্রে খাবো, পেঁপে তরকারি আছে, পেঁপে তরকারি উনি রাত্রেবেলা খাবে। সকালে সবাই খেয়েছে, আজ ছেলে মেয়েকেও পেঁপের তরকারি দিয়েছি। আলু তো সামান্য একটুখানি ভেজেছে মেয়ে, মেয়েকে বলেছি ভাজবিই না, মেয়ে বলছে আলু ভাজবো না, তাহলে অল্প একটু ভাজ, ওই পেঁপের মধ্যে একটু মিশিয়ে দিয়েছি। মানে আলু ভাজা খেয়ে খেয়ে এমন হয়েছে জিভে ওদের চড়া পড়ে না আলু ভাজায়, এমন হয়েছে আলু ভাজা ছাড়া কোনো কিছুই ভালো লাগে না, টেস্ট পায় না। তাই পেঁপের তরকারির মধ্যে আলু ভাজা দিয়ে মিশিয়ে দিয়েছি। ছেলে ভালো আছে। ওই ছেলে কালকে ওই যে মদনপুর গেছিলাম না, ওর অ্যাবাকাস পরীক্ষা ছিল, আসার পথে স্টেশনে ফুচকা খেয়েছিলাম, ব্যাস আর যাবা কোথায়। তারপরে বাড়িতে ওই আর দোকানে চকলেট খেয়েছে, দোকানে ঢোকার সঙ্গে সঙ্গে ওর বাবা ক্যাডবেরি খাইয়েছিল। যাই হোক সে খেয়েছে। তারপরে বিকালবেলার পর থেকে দুপুরবেলা পর্যন্ত কিছু না, 7:30 হবে, 5বার পায়খানা করলো টোটালে সারাদিনের মধ্যে, তো মানে ঘন্টাখানেক বাদে বাদে এরকম করে হলো। তো 5টায়, 3টেয় একবার, 5টায় একবার, 7টায় একবার, এরকম করে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা বাদে বাদে। যাই হোক চলো তাহলে এবার রান্না শুরু করি। ছেলে আজকে ভালো আছে, না বমি না পটি কিছু করেনি, ভালো আছে। রান্না শুরু করি। মেয়ে এইমাত্র ওই যে পাশের বাড়ির ননদের সাথে এসে গেল হেলথ সেন্টারে, স্বাস্থ্যকেন্দ্রে। ওই ছোট্ট বাচ্চা বলেছিলাম না গতকাল না পরশু দিনের ভিডিওতে, যে ওই পাশের বাড়ির ননদটা এসছে, ওরা একটা 2 মাসের কোলে বাচ্চা আছে, ওর কোনো হেলথ সেন্টারে কোনো দরকার আছে, কোনো কী বলে ইঞ্জেকশান আছে, কিছু আছে, তাই চলো। আর এই যে মস্তান পুরো দিব্যি ফিট, এই যে মস্তান, এই যে মস্তানি করছে।
ল্যাপটপটা এনেছি বিজনেসের জন্য, বিজনেস পর্যন্ত থাকলে হয়, নতুন একটা ব্যবসা শুরু করবো না, সেইটার জন্য থাকলে হয়। তার আগে না চটকে মটকে খেয়ে নেয় এটাকে। খাবি না তো বাবা? থাকবে আজ তো? আচ্ছা থাক তাহলে, চলো। 2:02 বন্ধুরা, রান্না, গ্যাস মোছা, ছেলেকে চান করানো, সব কাজই হয়ে গেছে। 2:02 বাজে এখন। এই যে এটা হচ্ছে ভোলা মাছ দিয়ে আলু সিম দিয়ে তরকারি, দেখিয়েছি আগে, ভুলে গেছি বন্ধুরা দেখিয়েছি কি না। ওই কী বলে এটা, সর্ষে পোস্ত করেছি, একটু ঝোল করেছি যাতে মানে তরকারিতে একটাই। এদিকে আবার ইয়ে আছে, এই যে চচ্চড়ি করেছি, এটাও সর্ষে পোস্ত বাটা, ওই একই বাটা, হাফটা ওটা দিয়েছি, হাফটা এটা দিয়েছি। এর মধ্যে একটা মূলোও দেওয়া আছে। কী কী দিলাম, আলু, বেগুন, সিম, পুঁই মিচুরি, হ্যাঁ ওই তো, আর একটা মূলো আর সর্ষে পোস্ত বাটা, নুন, সামান্য একটু চিনি। এই যে ঝোল টক, এটা তো লাগবেই, এটা দুদিন বন্ধ ছিল। কর্তার এখানে লেবু ছিল, খাওয়া হয়ে গেছে, ভদ্রলোক চান করতে গেছে। এখানে তো একটুখানি আলু ভাজা সকালের ছিল, সকালে খাওয়ার পর দুটো আপেল। আর এই হচ্ছে পেঁপের তরকারি, সকালে খাওয়ার পরে একটুখানি রয়েছে, এটা এখন আর কেউ খাবে না, এটা রাত্রেবেলা কর্তার হয়ে যাবে, কারণ কর্তা রাত্রেবেলা এখন মিচুরি নিলেও রাত্রে আর মিচুরি নেবে না, মিচুরিটা আমার থেকে গেলে কাল সকালে খাবো, কারণ আমি ভালো খাই। আর এই যে ছেলে আবার এই ঘরে ঢুকেছে, ও না এখন ল্যাপটপ চলছে না, ছেলের চান হয়ে গেছে, তাকাও ওইদিকে, ছেলের চান হয়ে গেছে। এখনও ছেলে ভালোই আছে, আর বমি পটি হয়নি কিছু। আজ আমাদের একটা নিমন্ত্রণ আছে গৃহপ্রবেশের, কিন্তু যেতে ইচ্ছা করছে না, তাই কর্তাকে বললাম, কর্তা বললো ঠিক আছে তাহলে আমি যাচ্ছি। এবার কর্তা যেহেতু গৃহপ্রবেশের নিমন্ত্রণ খেতে যাবে, সবার নিমন্ত্রণ ছিল, তো মেয়েকে বললাম তুই চান করে পুজো দিতে যা। ছেলের চান হয়ে গেছে, 2:02 বাজে, 2:02 বাজে, এখন 4 হয়েছে। যাই হোক তাহলে আমি ছাদে যাই, ছাদটা ঝাড় দিয়ে ওই যে থোকা থোকা গাদা দেখিয়েছিলাম না, ওগুলোকে মানে ঝাড় দিয়ে সব সমস্ত মাটি নোংরা পাতা ঝরা সব মিশিয়ে একটা বস্তায় ভরে ওই কী বলে ওর নাম, ওই গাঁদার চারা দুটো দুটো একটা লাগাবো তাই ভেবেছি, তারপরে চান করবো। ওই 2:30 3টে বাজবে, ছাদটা ঝাড় দেবো, একটা বস্তার মধ্যে ভরে গাছ দুটো লাগিয়ে চান করে নেবো। মেয়ে পুজোটা দিয়ে দেবে, এসেই খেতে দিতে পারবো। আর চান করতে গেলে শুধু গায়েরটা একটু কাচবো, এইটুকু তো কাচবোই, তাহলে কালকে আমার একটু কম থাকে তার জন্য। চলো বন্ধুরা তাহলে কাজগুলো করে নিই, তারপরে আসছি। 2:56 বন্ধুরা, পুজো হয়ে গেছে, ইশিকা পুজো দিয়ে দিয়েছে, আর আমি ছাদ পরিষ্কার করে চান করে আসলাম আর গায়েরটা কেচে আসলাম। চলো ছাদে যাই। এরকম দরজা খুলে রেখেই গেছি, এই যে একটু ধুয়েও দিয়েছি, ঝাড় দিয়েছি তো। দাঁড়াও এটা রেখে নিই, হ্যাঁ তারপরে দেখাচ্ছি। এই যে ছাদ ঝাড় দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ পাতা পড়ে পড়েছিল টবের পাশে, পরিষ্কার। এই টবের থেকে দুখানা এই যে এই গাদা থোকা গাদা, এই গাদা তুলে নিয়ে গিয়ে এই যে একটা নতুন বস্তা নিয়ে এসেছি, ছাদ ঝাড় দিয়েছি, যে নোংরা আর একটু মাটি ছিল সব মিশিয়ে এই যে এখানে দুটো গাছ লাগিয়েছি। একটায় তো ফুল ফুটেই আছে, দুটো ফুল ফুটেছে একটায়, এই যে। আর এইটায় কড়ি এসছে, এখনও ফুল ফোটেনি, ফুল ফোটেনি, এটায় কড়ি এসছে। যাই হোক, এই বিকালবেলা তো লাগালাম, বিকালই বলতে গেলে রোদ তো আর নেই এখানে, 3টে বাজে, রোদ তো আর নেই, অসুবিধা হবে না মনে হয়। ও আর একটা লাগিয়েছি এইখানে, এইটার শিকড়টা একটু ছেঁড়া ছেঁড়া হয়েছিল, এটাও কিন্তু থোকা, এটাকে একটা ডালও ঠেকনা দিয়েছি, একটু ঝুঁকে যাচ্ছে ওইদিকে, জানি না। এটা এখানে একটা ছিল এই দেশি, সেটাকে তুলে দিয়েছি, সেটা একটু ঝিমাচ্ছিল দেখে তুলে দিয়েছি। এইটা তো লাগালাম, বাঁচবে কি না বুঝতে পারছি না। আরও আছে, এই যে এইখানে একটা হয়ে রয়েছে, ওই পেছন দিকে আর একটা ছোটো একটা আছে, আর ওর ওই যে এইখানে তো দেখালাম আরও দুখানা আছে, এখানে আরও দুখানা আছে। যদি আমার এইগুলো বেঁচে যায়, এইগুলো যদি বেঁচে যায় তাহলে আর যেগুলো রাখা আছে সেগুলো আমার ভাইকে দুখানা দেবো, আমার ছোটো ভাইকে। ওর একটু ছাদে জায়গা আছে, গাছ লাগানোর শখ আছে ওর। আর একটু ভালো পরিষ্কার হতো, আর একটু ভালো পরিষ্কার হতো ছাদটা, কিন্তু ওই যে দুপুরবেলা ইশিকা বাসন মেজে গেছে না, গাছের গোড়ায় একটু জল পড়ে গেছে, আমি আবার জল দিয়ে গেছি, গোড়ায় গোড়ায় জল রয়েছে ভেজা ভেজা, জন্য টবের ভেতর থেকে বেশি টেনে বার করতে পারিনি, যেটুকুনি শুকনো আছে সেটুকু বার করেছি, নাহলে ঝাঁটা ভিজে যাবে আর ছাদে আবার কাদা কাদা হয়ে যাবে। তার সামনে দিয়ে সামনে দিয়ে যতটা পেরেছি শুকনোর মধ্যে একটু অল্প ভেজা, পিঁপড়ে খুব, সেইগুলো নিয়েছি। ওই কর্তা দুপুরবেলা খেতে গেল তো, যদি ওই বাড়ি না যেত, দুপুরবেলা যদি বাড়িতে খেত তাহলে আমি এই কাজটা বিকালে করতাম। আমি তাই ঠিক করে রেখেছিলাম যে তাহলে খাওয়া দাওয়া সব সেরে নেবো, ইশিকা পুজো করবে, খাওয়া দাওয়া সব সেরে নেবো, বিকালবেলা এই পরিষ্কার করে চান করবো, তাই ভেবেছিলাম। এবার কর্তা যেহেতু ওই বাড়ি গেল, ওনাকে খেতে দেওয়ার টাইমের মধ্যে নেই, এখন 3টে বাজে, ছেলে মেয়েকে দিই, তার জন্য দুপুরবেলাই করলাম। তাই একটু কম পরিষ্কার হয়েছে, কিন্তু কাজটা তো হয়েছে। আর যেহেতু স্কুলে যাইনি, এই সুযোগে না করলে কালকে আবার স্কুল, আবার শনি রবিবার দিন কী রান্নার ফরমাইশ হবে, তাই করে আবার হয় না, তাই এই সুযোগে কাজ করে নিলাম। এইভাবেই সুযোগে সুযোগেই কাজ করি বন্ধুরা আমি। তাহলে বন্ধুরা ওরা অপেক্ষা করছে, ছেলে মেয়ে, ওদেরকে খেতে দেবো। আজকের মতন আমার গল্প এখানেই শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।